আমি Nil Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর, সময় এখন সকাল আটটা। অবস্থা দেখেন, কিছুই দেখা যাচ্ছে না। এই হচ্ছে আমার ছাদের দিয়ে মানে ভিউ, গরিবের বাড়ি, একতলার ছাদ, একতলার ছাদের দিয়ে ভিউ দেখেন। পেছনে একটা পুকুর আছে, এটা তাও এখন দেখা যাচ্ছে, কিন্তু এইটাই সকাল ছটায় যখন আমি ঘুম থেকে উঠেছিলাম কিছু দেখা যাচ্ছিল না। মানে ছাদের এখান থেকে যখন দাঁড়িয়েছি পুকুরও দেখা যাচ্ছিল না। সকালবেলা উঠে ভাবলাম আরে ভাই পুকুর কোথায় গায়েব হয়ে গেল নাকি। যাক, এগুলো তো মজা করার কথা বলছিলাম। আজকে প্রচুর কুয়াশা এই মরশুমে এখনও অবধি যদি আমি হিসাব বলি তো আজকের কুয়াশাটাই সবথেকে বেশি এখনও অবধি, মানে যতগুলো দিন হয়েছে সবথেকে বেশি কুয়াশা কিন্তু আজকেই, ঠিক আছে। এত পরিমাণে কুয়াশা দেখুন, মানে কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। এদিকে হলে তো অন্ধকার পুরো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ছাদ দিয়ে ভিউ, পুরো কুয়াশায় কুয়াশা, কুয়াশাচ্ছন্ন আজকে হয়ে আছে গোটা বাংলা, ঠিক আছে। এখনও বোঝা যাচ্ছে, ভিডিও দেখলে আপনারা বুঝবেন। আর আপনাদের বাড়িঘর দুয়ারের মানে যে আর যেখানে বাড়ি কমেন্ট করে জানাবেন, তাদের ওখানেও কি আজকে এরকম আবহাওয়া, এরকম কুয়াশা, এটাও একটু কমেন্ট করে জানাবেন। ওই দেখেন পুকুরটা এখন তাও দেখা যাচ্ছে, তাও ক্যামেরাটা অনেকটা ইয়ে ঘোরানোর পর, হ্যাঁ, যেটা আমাদের এখান থেকে আরও ক্লিয়ার, ভালো এবং পরিষ্কার দেখা যায়। কিন্তু আজকে কুয়াশার জন্য এরকম হয়ে আছে, মানে সকাল থেকেই কুয়াশা, মারাত্মক পরিমাণে কুয়াশা। মানে এই ডিসেম্বর মাসে, ডিসেম্বরও বলবো না, গোটা এই মরশুমে মানে শীতে এখনও অবধি আমি বলবো যে আজকের আজকেই সবচেয়ে কুয়াশা বেশি ছিল। তো আপনারা জানেন আজকে আর একটা সকালের চব্বিশে ডিসেম্বর, কালকে পঁচিশে ডিসেম্বর, বিভিন্ন জায়গায় উৎসবের দিন, যিশুর জন্মদিন পালন হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের যে ঘরের ছেলে যিশুর জন্য ঘরে ঘরে কালকে কেক কাটা হবে। তো সেটার তো একটা আনন্দ লেগেই আছে জায়গায় জায়গায়। আপনারা জানেন যে বিভিন্ন পাড়ায় অলরেডি লাইটিং দিয়ে, টুনি লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, রাস্তাঘাট পরিষ্কার করা হচ্ছে, মানে একটা আলাদা ক্রিসমাসের আনন্দ করা হবে। এবং ক্রিসমাসের আগের দিন থেকেই, আর আজকে চব্বিশে ডিসেম্বর, আজকের দিনটাও কিন্তু কম দিন না, আজকে রাজ্যের টেট পরীক্ষা। তো আমার you Nil Adhikari Loku YouTube channel দিয়ে রাজ্যের যত টেট পরীক্ষার্থী আছে সকলকে জানাই আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, সবাই পরীক্ষা ভালোভাবে দেবেন এবং পরীক্ষাতে যারা পাশ করবেন তারা যেন চাকরিটাও পান, এটাও ইয়ে কামনার থাকবে। কারণ এর আগে অনেকে দেখেছি যে টেট পাশ করেছে কিন্তু চাকরি পায়নি, তো সেটা সবার আগে কামনা থাকবে যে আবার অনেকে পেয়েওছে, এটাও ঠিক, অনেকে পেয়েওছে। আমাদের পাড়াতে আমার বন্ধুই পেয়েছে, তো সেটার তো একটা ব্যাপার আছেই, চব্বিশে ডিসেম্বর ক্রিসমাসের আগের দিন টেট পরীক্ষা এবং কলকাতাতে একটি গীতা পাঠের কর্মসূচি আয়োজন করা হয়েছে ভারত সেবাশ্রম সংঘ পক্ষ দিয়ে। তো গীতা জানেন, গীতা আমাদের হিন্দু ধর্মেদের বিশাল পবিত্র গ্রন্থ। আদালত হোক কি বিভিন্ন দপ্তর, সব জায়গাতে গীতা রাখা হয় এবং আদালতেও গীতার ওপর হাত দিয়ে বলা হয় যে গীতার ওপর হাত দিয়ে বলেন যা বলবেন সত্য বলিবেন, সত্য বলি মিথ্যা বলিবেন না। গীতা আমাদের কাছে এতটাই পবিত্র গ্রন্থ। তার কারণ হবেও না বা কেন, খোদ প্রভু শ্রীকৃষ্ণ গীতাকে ইয়ে করেছেন। প্রভু শ্রীকৃষ্ণের মুখে শ্লোকের দিয়ে গীতার উৎপত্তি হয়েছে। শ্রীকৃষ্ণ যিনি নবম আয়াম দশম আয়ামের ভগবান, মানে আমরা তো তিন আয়ামের মধ্যে তিন ডাইমেনশানে প্রভু শ্রীকৃষ্ণের বাস। তো উনি দ্বাপর যুগে যখন পৃথিবীতে এসেছিলেন কিছু সময়, ওই একশো পঁচিশ বছরের মতন ছিলেন, তখন উনি গীতা রচনা করেছিলেন এবং অর্জুনকে কুরুক্ষেত্র কুরুক্ষেত্রের যুদ্ধে অনুপ্রাণিত করার জন্য। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি ভবতু সায়ত। তো আজকে গোটা কলকাতা গীতার কণ্ঠে মেতে উঠবে। এক লক্ষ লোকের সমাগম হবে, যারা এক লক্ষ লোক একসাথে গীতা পাঠ করবে। গীতা আমাদের এতটাই পবিত্র যেটা বলার কোনো সীমা শেষ থাকে না। এবং গীতা দিয়ে আপনি বিশ্বের যে কোনো জ্ঞান আপনি অর্জন করতে পারেন। আমরা ভারতীয়রা গীতাকে অতটা মানি না বা ভারতীয়রা গীতাকে অতটা ইয়ে মানে করি না। এখনকার জেনারেশনের ছেলেপেলেরা অতটা গীতার মাহাত্ম্য বোঝে না বা গীতার গুরুত্ব বোঝে না। কিন্তু বিদেশের লোক যারা আছে, হ্যাঁ, এমনকি আপনারা রিসেন্ট একটি হলিউড মুভি বেরিয়েছে ওপেনহাইমার, সেই ওপেনহাইমার মুভিতেও আপনারা দেখেছেন যে ওপেনহাইমার মুভির যিনি ছিলেন ক্রিস্টোফার নোলান, উনি গীতার ব্যাপারটাকে, যিনি প্রথম পরমাণু হাইড্রোজেন বম সৃষ্টি করেছিলেন বিজ্ঞানী ওপেনহাইমার, তিনিও গীতাকে একটা আলাদাভাবে গুরুত্ব দিতেন এবং তিনি তার নিজের বইতেও বলেছেন যে গীতার দ্বারাই তিনি প্রথম পরমাণু এবং হাইড্রোজেন বোম যেটা জাপানের ওপর নিক্ষেপ করা হয়েছিল সেটা উনি বানাতে সক্ষম হয়েছিল গীতার দ্বারাই। মানে গীতা কিন্তু তাকে অনুপ্রেরণা দিয়েছে, তাকে শক্তি জুগিয়েছে এবং তার মানসিকতাকে আরও স্ট্রং করেছে যাতে সে সেই সময় হিটলারকে পরাজিত করতে পারে। পরাজিত করার জন্য যে অস্ত্র দরকার সেটার তৈরি সে করতে পারে। যাক, এগুলো তো আগের কথা গেল। এছাড়াও আমাদের বেদ আছে। সত্যযুগ আর দ্বাপর যুগে গীতা ছিল না, তখন চারটে বেদ ছিল, চারটে বেদ এবং আঠেরোটা পুরাণ ছিল। ওই আঠেরোটা পুরাণই আমাদের মূল ধর্মগ্রন্থ ছিল এবং আঠেরোটা পুরাণের মধ্যে ভাগবত পুরাণ আছে। আমার যেমন সবচেয়ে প্রিয় হচ্ছে স্কন্দ পুরাণ, যেটা প্রভু কুমার কার্তিকের ওপর, মা দুর্গা এবং মহাদেব এবং কার্তিকের ওপর, যেটা তারকাসুর বধ সহ আরও অনেক জ্ঞান আছে, মানে জ্ঞানের কথা বলা আছে। তো এটা তো গেল, এটা তো গেল মানে এখনকার মানে ইয়ে মানে এটা তো গেল সত্যযুগ আর ত্রেতা যুগের বিষয়। তখন তারা চারটে বেদ এবং আঠেরোটা পুরাণ অধ্যয়ন করেই তারা শিক্ষা লাভ করতো বা তারা জ্ঞান অর্জন করতো। এছাড়াও শ্রুতি তো ছিলই, ঋষিমুনিরা ছিল। এখন যেমন ঋষিমুনিরা নেই, দ্বাপর যুগে প্রভু শ্রীকৃষ্ণ অর্জুনকে বাণী দিয়ে গীতার রচনা করেন মহাভারতের যুদ্ধ আগে, যখন অর্জুন নিজের পরিবারের লোকেদেরকে হত্যা করবে এইটা ইয়ে করে যখন অর্জুনের মন খারাপ ছিল তখন গীতার আবির্ভাব এবং গীতার রচনা হয়। তো আজকে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটি বিশাল মানে সমাবেশ আছে, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। জানি না কর্মসূচিটা কতটা হিট হবে বা ফ্লপ, কারণ যেহেতু আজকে টেট পরীক্ষা আছে, রাস্তাঘাটে ভিড়ও থাকবে, ট্রেনে তো এমনিই ভিড় থাকবে, অফিস টাইমে রোজ যেমন ভিড় থাকে ওরকমই ভিড় থাকবে ট্রেনে, বাসে, সব জায়গাতেই প্রচুর ভিড় থাকবে আজকে। আর তার উপরে আছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। তো এগুলো মোটামুটি যারা হিন্দুত্ববাদের রাজনীতি করে তারাই যাবে, সেকুলার যারা আছে ওরা তো যিশুর জন্মদিন নিয়ে ব্যস্ত, ঠিক আছে, সেকুলার যারা, সেকুলার সম্প্রদায়ের যারা আছে, আর যারা সনাতনী আছে তারা তো অবশ্যই আসবে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। আপনারাও যারা যারা মানে যেতে চান তারা অবশ্যই যেতে পারেন কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রবেশ অবাধ, কোনো কিছু লাগবে না, কুড়ি টাকা হয়তো একটা ইসে লাগবে, চার্জেস লাগবে ন্যূনতম। তো একসাথে সবাই মিলে গীতা পাঠ করলে একটা রাজ্যের উন্নতি এবং সহ নিজের জীবনের উন্নতি, এটারও ব্যাপার। এবং যারা নিজের জীবনেরও উন্নতির ব্যাপারে আপনারা ইয়ে করতে পারবেন। হ্যাঁ, সাথে আজকে টেট পরীক্ষাও আছে, যাক জমজমাট একটা দিন ক্রিসমাসের আগের দিন, তার উপরে এরকম কুয়াশা, তাই ভাবলাম সকাল সকাল আপনাদের মধ্যে আসি। তো Nil Adhikary Loku ইউটিউব পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেলটাও টিপে দেবেন। ও হ্যাঁ, আরেকটা কথা, ছোট কথা বলবো যে কালকে এফসি গোয়া এবং মোহনবাগানেরও খেলা ছিল। শুনেছি মোহনবাগান নাকি চারটে খেয়েছে, একটা পেট্টা টস দিয়েছে, চারটে গোল খেয়েছে, সত্তর কোটি টাকার টিম করেও। যেতে যেতে শেষে এই কথাটাও বললাম, কারণ যেহেতু এটা কারেন্ট, যেহেতু ফুটবলের আমি ভালোবাসি, হ্যাঁ, এবং স্বামীজি বলেছিলেন গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলাই ভালো। তো এইটা স্বামীজির বক্তব্য বলেই ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।